আমরা দেখছি যে জি থ্রি রুই মাছটাও এখানে তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাছটা হচ্ছে একশো বিশটা ভাঙছে, একশো বিশটা ভাঙছে।
এটা কত লাইনের মাছ ভাইয়া? একশো বিশটায় ভাঙছে। তো এটা তো অলরেডি আমরা এসেই দেখছি ডেলিভারি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ছোটো আছে, কেজিতে পাঁচ হাজার আছে, কেজিতে আট হাজার আছে, পাঁচশো আছে, এক হাজার আছে, দুই হাজার আছে, পঞ্চাশটা আছে।
এর কি আরো ছোট ছোট বড় সাইজ আছে? চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী দেওয়া হয়।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো আবারও ঘুরতে ঘুরতে সরাসরি চলে এলাম আপনার প্রজেক্টে এবং এসেই দেখছি আপনি খুবই ব্যস্ত মাছ বেচা কেনায়। তো আজকে তো আমরা চলে এসেছি এবং আমরা বর্তমান সময় সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি। এই সময় আপনার কাছে কি কি মাছের পোনা আছে আমাদেরকে যদি একটু জানাতেন।
এখন আপনার এই যে কালীবয়স যেটা দেখালাম, কালীবয়স মাছ কেজিতে আপনার হাজার লাইনের কেজিতে পাবে এখন হচ্ছে পাঁচ হাজার, কেজিতে পনেরো হাজার, আর দুইশো, পাঁচশো, দশটা, বিশটা, পঞ্চাশটা এই লাইনে মাছ।
মানে বিভিন্ন লাইনে দেওয়া যাবে।
হ্যাঁ, এখন বিভিন্ন বড় সাইজের মাছগুলো বেশি পাওয়া যাবে, কারণ সামনে শীতকাল আসছে, আর মাছ বড় সাইজ পাওয়া যাবে। এখন ডিম ধানে এইগুলো আর পাওয়া যাবে না। কেজিতে পাঁচটা হাজার, দশ হাজার থেকে শুরু করে দশটা, পাঁচটা, দুটো পর্যন্ত মাছ এই লাইন পর্যন্ত মাছ পাওয়া যাবে।
আর আমরা দেখছি যে জি থ্রি রুই মাছটাও এখানে তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাছটা হচ্ছে একশো বিশটা ভাঙছে, একশো বিশটা ভাঙছে।
এটা কত লাইনের মাছ ভাইয়া? একশো বিশটায় ভাঙছে। তো এটা তো অলরেডি আমরা এসেই দেখছি ডেলিভারি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ছোটো আছে, কেজিতে পাঁচ হাজার আছে, কেজিতে আট হাজার আছে, পাঁচশো আছে, এক হাজার আছে, দুই হাজার আছে, পঞ্চাশটা আছে।
এর কি আরো ছোট ছোট বড় সাইজ আছে? মানে চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী দেওয়া হয়।
আচ্ছা, আরো কি কি মাছের পোনা আছে ভাইয়া?
রুই আছে, কাতলা আছে, আপনার দেখালাম কাতলা দেখালাম, গিলাস কাতলা ভাঙছে আপনার হচ্ছে একশোটা, একশোটা কেজিতে একশো পিস আছে, পঞ্চাশটা আছে, বিশটা আছে, পাঁচশো আছে।
এটা কত লাইনে কাতলাটা? একশোটা, মানে কেজিতে একশো পিস আসবে,
আর আপনার গ্লাস কাপ দেখালাম, ওটা আছে সাত হাজার লাইনের গ্লাস কাপ, সাত থেকে আট হাজার। মনোসেক্স তেলাপিয়া আছে আপনার পাঁচশো লাইনে মনোসেক্স তেলাপিয়া আছে, দুই হাজার লাইন আছে কেজিতে, এক হাজার লাইনের আছে, যে যেটা নেয়। আপনার হচ্ছে ট্যাংরা মাছ দেখালাম, ওটা হচ্ছে কেজিতে পঁচিশশো লাইনের ট্যাংরা, ফিট খায়।
মানে ছোট সাইজের একেবারে।
হ্যাঁ, ট্যাংরা মাছ,
ভাই এই ট্যাংরাগুলো কি কেজি হিসেবে না পিস হিসেবে? এগুলো
এগুলো পিস, ট্যাংরা মাছ ক্যাটফিশ পিসি যায়, কি ট্যাংরা, পাঙাশ, তেলাপিয়া, শিং, মাগুর এগুলো পিসি।
পিসে যায়।
সাদা মাছ যা হচ্ছে কেজিতে মনে যায়।
তো ভাই আপনার কাছে যে মাছগুলো আছে এই মাছগুলো আসলে খাদ্য খাবার কি কি খায় বা আপনি কি খাওয়ান?
এই যে কম্পোস্ট সারটা আপনার দেখালাম, খোল, আটা, ভুট্টা, শুটকি মাছ, আপনার রাইস পালিশ মিশিয়ে এই প্রসেস করলে খাবারটা দুই দিন রেখে খাওয়ালে হালকা কিছু ইউরিয়া টিএসপি মিশিয়ে লাভজনক, ফিটির চেয়ে লাভজনক। ফিট কিনতে গেলে বর্তমান বাজারে একশো বিশটা নিচে কোনো ফিটই নেই কেজি,
আর এটা যদি নিজে তৈরি করে দেওয়া হয় এটা বেশি লাভজনক।
বেশি লাভ। এতে সব ধরনের প্রোটিন থাকে, আপনি যদি দেখতে পাচ্ছেন এটা লাভ বেশি।
আচ্ছা, আর দেখছি যে ফিড দিচ্ছেন, ফিডগুলো কিন্তু খাচ্ছে মাছে। তো কি সাইজের ফিডটা দিচ্ছেন এখানে?
এটা হচ্ছে ফিট দিচ্ছে one milli, one milli.
One milli. আচ্ছা আচ্ছা।
আপনার মাঝে মধ্যে ফিটও খাওয়াতে হবে, আপনার প্রসেস করে বানানো খাবারও খাওয়াতে হবে।
আর অলরেডি কিন্তু আমরা ভাইয়া দেখছি যে এখানে আপনি যে বড় সাইজের যেই মিরর জাপানি এগুলো আপনারা বিক্রি করছেন বা অলরেডি ডেলিভারি যাচ্ছে।
এটা বরিশালে ডেলিভারি যাচ্ছে, এটা এটা কেজিতে যাচ্ছে দশটার থেকে পাঁচটা পর্যন্ত মাছ ওনার ডেলিভারি হবে।
মানে একসাথে মিক্সড, ছোট বড় ভাজায় পাঁচটা থেকে দশটায়।
হ্যাঁ, না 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 পাঁচটার থেকে দশটা, কেজিতে পাঁচটার থেকে দশটা ওনার এই মাছটা লোড হচ্ছে গাড়ি।
আর ভাই এই বড় সাইজের মাছগুলো কারা নেয়?
এগুলো বড় প্রজেক্ট আলা, দুইশো পাঁচশো একশো বিঘে সাতশো বিঘে।
মানে শর্ট টাইমে তারা বাজারজাত করবে বলে।
হ্যাঁ, এটা চিটাগং, কুমিল্লা, বরিশালে, সাতক্ষীরা এই লাইনটা বেশি চলে।
তো ভাইয়া এই এই যে চাষি ভাইয়ারা আপনার ভিডিও দেখে যদি মাছের পোনা অর্ডার করতে চায়, তো সেই ক্ষেত্রে কি করবে?
আমার এই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনার মাধ্যমে এতে যোগাযোগ করবে।
মানে ইমো হোয়াটসঅ্যাপ তো খোলা আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তার সাথে কথা কাজে যদি হয় মাছের দাম দরে পত্তা পয়সা তার যদি সে নিতে পারে,
আর যদি কেউ এসে নিতে চায়?
তার জন্য স্বাগতম, সে আসবে, তার জন্যে থাকা খাওয়া ফ্রি আমার তরফের থেকে,
তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনারা কিন্তু সরাসরি খামারির মুখ থেকে শুনলেন, আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন এবং এসে দেখে শুনে নেওয়ারও ব্যবস্থা আছে।
তার জন্য থাকা খাওয়া ফ্রি।
থাকা খাওয়া টোটালি ফ্রি। এমন সুযোগ সুবিধা কিন্তু খুবই কম মানুষ দিয়ে থাকবে আপনাদেরকে। এবং আপনারা আশা করি যে সুমন ভাইয়ের এখান থেকে আপনারা উন্নত জাতের যে মাছগুলো সেগুলোই পাবেন। তো ভাইয়া আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন ভাইয়া।
আপনার আপনার মাধ্যমে চাষি ভাইদের সাথে কথা বলার জন্যই আপনাকেও ধন্যবাদ, চাষি ভাইকেও আমার আসসালামু আলাইকুম।